আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ, অল আউট আন্দোলনের বার্তা বিএনপির। এরপর জানিয়ে দিব রাজশাহী সিটি নির্বাচনের আগে ছয় থানার ওসি বদল, এবং জানিয়ে দিব রাজধানীতে আজ বড় জামায়াত করবে আওয়ামী লীগও। এদিকে রাতে আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে যেসব জেলায়। জানিয়ে দেব বিএনপির পরিকল্পনা, খালেদা জিয়াকে অসুস্থ দেখানো বলছে তথ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব সুদানে দিনে দুপুরে চলছে লুটপাট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
অল আউট আন্দোলনের বার্তা বিএনপির। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবি আদায় অল আউট আন্দোলনে যেতে চায় বিএনপি। তারা সরকারকে আর সময় দিতে চায় না। এজন্য গতানুগতিক কর্মসূচি না দিয়ে রোড মার্চ, লং মার্চের মতো কর্মসূচির কথা ভাবছে। সবশেষে ঢাকামুখী কর্মসূচি অর্থাৎ ঢাকা ঘেরাও ও গণভবন বা সচিবালয় ঘেরাওয়ের মতো কর্মসূচি দিতে চায়। রাজধানীর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বারো দলীয় জোট ও জাতীয়তাবাদী সমনা জোটের সঙ্গে বৈঠকে রোববার এমন ইঙ্গিত দিয়েছেন বিএনপির নেতারা। বৈঠক সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিন জাতীয়তাবাদী সমনা জোটের সঙ্গে বিএনপির নেতারা বিকাল চারটা থেকে এক ঘন্টা বৈঠক করেন। পরে বিকাল পাঁচটা থেকে বারো দলীয় জোটের সঙ্গে এক ঘন্টা বৈঠক হয়। দু ঘণ্টাব্যাপী এ বৈঠকে বিএনপির নেতারা আরও বলেছেন, সময় বেশি নেই, জুনের পর এইচএসসি পরীক্ষা ও বর্ষাকাল। বর্তমান পরিস্থিতিতে বিএনপির কাছে জনগণের অনেক প্রত্যাশা, তাই কুরবানি ঈদের আগেই দাবি আদায়ে যা যা করার দরকার তাই করা হবে। জনগণের প্রত্যাশা বিচ্যুতি হলে তাদের থেকে বিএনপি বিচ্ছিন্ন হয়ে যাবে বলেও বৈঠকে জানান বিএনপির নেতারা। বারোদলীয় জোটের অন্যতম নেতা Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম যুগান্তরকে বলেন, চূড়ান্ত আন্দোলনের জন্য করণীয় বিষয়ে জোট নেতাদের পরামর্শ দিয়েছে বিএনপি। সরকারকে আর সময় নেওয়া দেওয়া হবে না, তাই শিগগিরই চূড়ান্ত কর্মসূচি আসবে। Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। দাবি আদায় চূড়ান্ত আন্দোলনের জন্য কঠোর কর্মসূচি দিয়ে রাজপথে থেকেই জনগণের প্রত্যাশা অনুযায়ী বিজয় লাভ করব। জাতীয়তাবাদী সমনা জোটের সমন্বয়ক এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, এ সরকারকে বিদায় করার জন্য চূড়ান্ত আন্দোলনে যাওয়া হচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, চূড়ান্ত কর্মসূচিতে যাচ্ছি, আমরা আন্দোলনে জয়ী হবই। সরকার এখন দিশেহারা হয়ে বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে। দেশের জনগণ সহ বিশ্ববাসী অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, তাদের সে আশা পূরণ হবেই।
রাজশাহী সিটি নির্বাচনের আগে ছয় থানার ওসি বদল। সিটি নির্বাচনের আগে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ছয়টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পদে রদবদল করা হয়েছে। এদের মধ্যে একাধিক ওসি থানায় অল্প কিছুদিন দায়িত্ব পালনের পরই নতুন বদলি হলেন। গত পঁচিশ এপ্রিল আর এমপি কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান এসব বদলির আদেশ জারি করেন। এর আগে তিন দফায় পুলিশ সদর দপ্তর থেকে আরও পাঁচ ওসিকে রাজশাহীর বাইরে অন্য ইউনিটে বদল করা হয়। সর্বশেষ আদেশে দেখা যায়, আরএমপির ছয় পুলিশ পরিদর্শকের মধ্যে মহানগরীর কাশিয়াডাঙ্গা থানার ওসি মশিউর রহমানকে পাঠানো হয়েছে দামকুড়া থানায়। দামকুড়া থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামানকে পাঠানো হয়েছে কাশিয়াডাঙ্গা থানায়। মাত্র এক মাস আগে রাজাপাড়া থানা থেকে বদলি হয়ে বেলপুকুর থানার ওসি হওয়ার রুহুল আমিনকে পাঠানো হয়েছে মতিহার থানায়। আর চন্দ্রিমা থানার ওসি এস এম মাসুদ পারভেজকে পাঠানো হয়েছে বেলপুকুর থানায়। এর কিছুদিন আগে তিনি কাশিয়াডাঙ্গার ওসির দায়িত্বে ছিলেন। এদিকে পবা থানার ওসি রফিকুল ইসলামকে বদলি করা হয়েছে চন্দ্রিমা থানায়। আর শাহ মখদুম থানার ওসি মোবারক পারভেজকে পাঠানো হয়েছে পবা থানায়। এসব ওসির অনেকেই নতুন থানায় ইতোমধ্যে যোগ দিয়েছেন, আর দু একজন যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। আর একদিন আগে পুলিশ সদর দপ্তর থেকে আদেশে মতিহারের ওসি হাফিজুর রহমানকে বদলি করা হয়েছে সিআইডিতে। আর রাজপাড়া থানার ওসি সিদ্দিকুর রহমান আরএমপি থেকে রাজশাহী রেঞ্জে বদলির আদেশ দেওয়া হয়েছে। এর আগে দুই দফায় বোয়ালিয়া মডেল থানার ওসি মাজহারুল ইসলাম ও পবা থানার ওসি ফরিদ হোসেনকে রংপুর রেঞ্জে এবং শাহ মখদুম থানার ওসি মেহেদী হাসানকে সিআইডিতে বদলি করা হয়। পুলিশের একটি সূত্র জানাচ্ছে, আসন্ন সিটি নির্বাচনকে ঘিরে গুরুত্বপূর্ণ পদগুলোতে ব্যাপক রদবদল করা হচ্ছে। এতে বিভিন্ন থানায় দায়িত্বরত পরিদর্শক ও উপপরিদর্শক পদমর্যাদার কর্মকর্তারা কিছুটা বদলি আতঙ্কে রয়েছেন। জানা গেছে, বদলি হওয়া কয়েকজন ওসির বিরুদ্ধে নিজ নিজ এলাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের অবহেলার অভিযোগ ছিল। তাদেরকে অবশ্য আরএমপির বাইরে অন্য রেঞ্জে ইউনিটে বদলি করা হয়েছে। রাজধানীতে আজ বড় জমায়েত করছে আওয়ামী লীগও। মহান মে দিবস উপলক্ষে আজ সোমবার রাজধানীতে বড় ধরনের শোডাউন করছে আওয়ামী লীগ। বিএনপির চলমান আন্দোলনের বিপরীতে ভ্রাতৃপ্রতিম সংগঠন জাতীয় শ্রমিক লীগের ব্যানার এ শোডাউন ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে ক্ষমতাসীনরা। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের আওয়ামী লীগ কার্যালয়ের সামনে বিকেল চারটা থেকে জাতীয় শ্রমিক লীগের সমাবেশ ও আলোচনা সভা। সেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাড়াও দল ও শ্রমিক লীগের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। আওয়ামী লীগ নেতারা বলেছেন, বিএনপি শ্রমিক সংগঠনের ব্যানারে কর্মসূচি দিলেও গত কয়েক মাসের আন্দোলনের মতো এ থেকে সংঘাত, সংঘর্ষ ও নৈরাজ্য সৃষ্টির আশঙ্কা রয়েছে। এজন্য শ্রমিক লীগ সমাবেশের মাধ্যমে রাজপথ দখলে রাখবে। বিএনপি ও মিত্রদের চলমান কর্মসূচির বিপরীতে আওয়ামী লীগ গত বছর ডিসেম্বর থেকে সারা দেশে শান্তি সমাবেশ করে আসছে। তবে রমজান আসায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নির্দেশে রাজনৈতিক কর্মসূচির বদলে দুস্থদের মধ্যে ইফতারি এবং ত্রাণ সামগ্রী বিতরণ করে। এরপর ঈদুল ফিতরের সামনে রেখে প্রধানমন্ত্রীর পক্ষে সারা দেশে ঈদ উপহার দেয় আওয়ামী লীগ ও এর সব সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠন। অবশ্য রোজার মাসেও বিএনপির কর্মসূচি এবং তা থেকে দু একটি জায়গায় সহিংসতার ঘটনা ঘটায় সতর্ক বার্তা হিসেবে এক দফা শান্তি সমাবেশ করেছিল আওয়ামী লীগ।
রাতে আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে যেসব জেলায়। দেশের সতেরো জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শনিবার রাত একটা পর্যন্ত দেওয়া দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, রাজশাহী, রংপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং সিলেট জেলার ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই সব এলাকার নদী বন্দরগুলোকে দু নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সারা দেশের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রোববার সকাল নটা পর্যন্ত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু দু এক জায়গায় স্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশের দিন ও রাতের বিএনপির পরিকল্পনা খালেদা জিয়াকে অসুস্থ দেখানো বললেন তথ্যমন্ত্রী। খালেদা জিয়া সুস্থ আছেন, কিন্তু বিএনপির পরিকল্পনার অংশ হিসেবে তাকে অসুস্থ দেখানো হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রোববার সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে Bangladesh চলচ্চিত্র সাংবাদিক সমিতির নেতা ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এমন মন্তব্য করেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের রাজনীতি থেকে দূরে রাখতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অসুস্থ করে রেখেছে আওয়ামী লীগ, বিদেশে চিকিৎসা নিতে দিচ্ছে না। মন্তব্যের বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, আমার মনে হয় বিএনপির পরিকল্পনার অংশ হচ্ছে খালেদা জিয়াকে অসুস্থ দেখানো, কারণ খালেদা জিয়া সুস্থ আছেন। কিছুদিন আগে বিএনপির নেতারা বলেছেন খালেদা জিয়াকে যদি বিদেশে নেওয়া না হয় তাহলে তার জীবন শঙ্কায় পড়বে। সেটি বলার মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি Bangladesh এর হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ খালেদা জিয়া এবং তিনি খুব ভালো আছেন, যোগ করেন মন্ত্রী। হাসান মাহমুদ বলেন, বিএনপির আসল উদ্দেশ্য হচ্ছে খালেদা জিয়াকে অসুস্থ বানিয়ে রাখা ও দেখানো। রাজনৈতিক ফায়দা লাভের উদ্দেশ্যে বিএনপি সেটা সবসময় করে আসছে। সুদানের দিনে দুপুরে চলছে লুটপাট। সুদানের সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যে মারাত্মক সংঘর্ষের এক সপ্তাহ পার হয়ে গেছে। সহিংসতা এমন আকার ধারণ করেছে যে দেশটির নিরাপত্তা পরিস্থিতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। দিনে দুপুরে চলছে লুটপাট। অসহায় সাধারণ মানুষগুলো যেন হাত পা বাঁধা, নিজেদের সর্বশেষ সম্বলটুকু ধরে রাখতে পারছে না। দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে লুটপাট। এছাড়া সংঘর্ষের পর অনেক পুলিশ সদস্য পালিয়ে গেছেন। এতে দেশটির নিরাপত্তা পরিস্থিতি নাজুক হয়, এই চিত্র আরও প্রকট হয়েছে। রাজধানী খার্তুমের উত্তরে অবস্থিত বাহরি শহরের ব্যবসায়ী মাদি আল নূর জানান, আরএসএফ ইউনিফর্ম পরা সশস্ত্র ব্যক্তিরা শহরের সেন্ট্রাল স্টেশন বাজার থেকে যা পাচ্ছে তাই চুরি করে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, সোমবার সংঘর্ষের দুদিন পর আরএসএফ ইউনিফর্মে সেনারা বাহরি মার্কেটেও হামলা চালিয়েছিল। এ সময় তারা লুটপাট সহ সব